অভিষেক ব্যানার্জির একটা মেয়ে আছে, তাদেরকে ধর্ষণ করবে রাম, আমরা জনগণ মিলে 10 কোটি টাকা দেবো। উনি কখনো মানতে পারবেন না এটা।
আপনারা জানেন যে গতকাল নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে ভাঙড়ের কাঁঠালিয়া বাসস্ট্যান্ড থেকে ঘটকপুকুর বাজার পর্যন্ত আরজিকর কাণ্ডসহ গোটা রাজ্যে যেভাবে খুন এবং ধর্ষণ হচ্ছে তারই প্রতিবাদে বিক্ষোভ মিছিল হয়। কিন্তু সেই বিক্ষোভ মিছিলে একটি ছেলের বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সেই বক্তব্যটা কি না, কিছু ইউটিউবার তাকে প্রশ্ন করেছিল যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আরজিকর কাণ্ডে যার পরিবারকে 10 লক্ষ টাকা দেওয়ার কথা বলেছে, এই বিষয়টা নিয়ে কি বলবে? সে তখন তার জবাবে বলে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেয়ে রয়েছে, তাকে যদি কেউ ধর্ষণ করে আমরা 10 কোটি টাকা তুলে তাকে দেব। এই কথাটা বলার পরে তার আশপাশে যারা ছিল তারা একেবারে নাচানাচি চেঁচামেচি শুরু করে, মানে তারা যেন উল্লাসে ফেটে পড়ে। এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় যাওয়ার পর শিশু সুরক্ষা কমিশনের কাছে এই ভিডিওটা পৌঁছায় এবং তারা স্বতঃপ্রণোদিতভাবে এইটা নিয়ে পুলিশের কাছে অনুরোধ করেছেন, পুলিশকে জানিয়েছেন যে এই কথা বলেছে, তাকে অনতিবিলম্বে যেন গ্রেপ্তার করা হয়। এবং এই অভিযোগ তাদের যে দাবির পরে অভিযোগ জানানোর পর পুলিশ সেই ছেলেটিকে গ্রেপ্তার করে। সেই ছেলেটি আসলে কি বলেছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেয়েকে নিয়ে, প্রথমে সেই ভিডিওটা আপনাদের দেখাবো।
উনি বলছে 10 লাখ টাকা দিলে মিটে যাবে, 10 লাখ টাকা দিলে অভিষেক ব্যানার্জির একটা মেয়ে আছে, তাদেরকে ধর্ষণ করবে রাম, আমরা জনগণ মিলে 10 কোটি টাকা দেবো। উনি কখনো মানতে পারবেন না এটা। উনি একটা মুখ্যমন্ত্রী, উনি একটা নারী, উনি কি করে এটা দেখতে পারে? উনি আমার নাটক করে উনি আমার এতে লেবেছে, আন্দোলনে লেবেছে উনি।
আপনারা দেখলেন যে তার মূলত বক্তব্যটা কি ছিল, কি বলেছে। এবং এর পরিপ্রেক্ষিতে যখন নারী ও শিশু সুরক্ষা কমিশনের কাছে এই ভিডিওটা পৌঁছালো, তখন তারা পুলিশ স্বতঃপ্রণোদিতভাবে তারা এটা পুলিশের কাছে অভিযোগ জানায় এবং তাকে গ্রেপ্তার করার জন্য বলেছেন। এই ধরনের মন্তব্য কিভাবে বলতে পারে? একটা আন্দোলন করতে গিয়ে, ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে যদি পাল্টা ধর্ষণের কথা বলে, তাহলে কে আন্দোলনকারীরা তো তাহলে ধর্ষক বা ধর্ষকের সমর্থক। মানে এই প্রশ্নগুলো কিন্তু তুলেছে তৃণমূল কংগ্রেস। এবং তৃণমূল কংগ্রেসের সাংসদ সাকেত গোখলে এবং ডেরেক ওব্রায়ান এটা নিয়ে একেবারে দোষারোপ করেছে যে আন্দোলনকারীরা কিভাবে একজনকে 8 বছর 9 বছরের একজন শিশুকে এইভাবে কদর্য ভাষায় মন্তব্য করতে পারে, এই নিয়ে তারা কিন্তু প্রশ্ন তুলেছেন। তবে এই যেহেতু এই ঘটনাটা নওশাদ সিদ্দিকীর মিছিল থেকে বা আইএসএফ এর মিছিল থেকে ঘটেছিল, এই বিষয়ে আমরা নওশাদ সিদ্দিকীর সঙ্গে কথা বলেছিলাম যে এই বিষয়টাকে আপনি কি বলবেন। তিনি বললেন এই ধরনের মন্তব্য কোনোভাবেই মান্যতা দেওয়া যাবে না, এটা অবাঞ্ছিত মন্তব্য, যে আমাদের যদি ছেলে হয় তার বিরুদ্ধে আমরা সাংগঠনিকভাবে উপযুক্ত ব্যবস্থা নেব। কিন্তু নওশাদ সিদ্দিকী জানিয়েছেন এই ধরনের মন্তব্যের কোনোভাবেই সমর্থন আমরা করি না। অন্য কেউ আমাদের মিছিলে এসেছে কিনা সেটা দেখার বিষয় রয়েছে, যদি আমাদের সংগঠনের কেউ হয় তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেব বলে নওশাদ সিদ্দিকী জানিয়েছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, এই ঘটনার পর গোটা সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভিডিওটি ভাইরাল হয়েছে এবং পুলিশ তাকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে। এটা নিয়ে একেবারে মানুষ মন্তব্য করেছেন, এটা নিয়ে একেবারে কোনো মানুষ সমর্থন করেনি এই বক্তব্যকে, বরং এই বক্তব্যের সর্বস্তরের মানুষ কিন্তু প্রতিবাদ করেছেন। আমরা জানি যে আগামীকাল নবান্ন অভিযানের ডাক দিয়েছে ছাত্র সমাজ এবং সেটা নিয়েও পুলিশ ইতিমধ্যেই সতর্কবার্তা দিয়েছেন এবং আমরা কয়েকটা ভিডিও আমাদের কাছে এসেছে, যদিও তৃণমূল কংগ্রেস সেই ভিডিওগুলো পাবলিশ করেছে বা মানুষকে দেখিয়েছে। সেখানে দেখা যাচ্ছে বিজেপি একটা ঝামেলা বা লাশ ফেলার, কালকে অশান্তি করার নানা রকম চেষ্টা করছে এবং পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে মহিলাদের সামনে রেখে পিছনে অন্য কিছু করা প্ল্যান করছে আন্দোলনকারীরা ছাত্র সমাজের নামে। আগামীকাল নবান্ন অভিযান নিয়ে গোটা সোশ্যাল মিডিয়া বা গোটা বাংলার মানুষের কাছে বিষয়ের চর্চিত বিষয় হয়ে রয়েছে। ঠিক এই মুহূর্তে এই ভিডিওটা ভাইরাল হওয়ার পর মানুষের কাছে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়েছে এবং নওশাদ সিদ্দিকীর দলের মিছিলে যেখানে ধর্ষকদের শাস্তি চাইছেন, খুনিদের শাস্তি চাইছেন, সেই মিছিলে এই বক্তব্য, এ নিয়ে কিন্তু একেবারে পুরো পশ্চিমবাংলার সর্বস্তরের মানুষ প্রশ্ন তুলেছেন, প্রশ্ন কিন্তু আমরাও তুলছি। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।